বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুর যখন কাশীপুরের বাগানে ছিলেন সেই সময় স্বামী সারদানন্দের পরলোকগত কনিষ্ঠ সহোদর চারুচন্দ্র চক্রবর্তী একদিন তাহাকে দর্শন করতে সেখানে উপস্থিত হয়েছিলেন। ঠাকুর তাকে দেখে সেদিন বেশ প্রসন্ন হয়েছিলেন এবং কাছে বসিয়ে তাকে নানা রকম কথাবার্তা জিজ্ঞাসা এবং ধর্ম বিষয়ে নানা উপদেশ দিয়েছিলেন। ওই সময় স্বামী সারদানন্দ ওই স্থানে উপস্থিত হলে ঠাকুর তাকে জিজ্ঞাসা করলে, ছেলেটি তোর ভাই? স্বামী সারদানন্দ বললেন, হ্যাঁ, ও আমার ভাই। ঠাকুর বললেন, বেশ ছেলে, তোর চেয়ে এর বুদ্ধি বেশি, দেখি সদ্বুদ্ধি কি অসৎ বুদ্ধি। বলে তাহার দক্ষিণ হাত ঠাকুর নিজের হাতের ওপরে রেখে ওজন করতে করতে পরে বললেন, সদ্বুদ্ধি। বলল, কনিষ্ঠকে দেখিয়ে ঠাকুর স্বামী সারদানন্দকে বলছেন, এরও মন সংসারের প্রতি উদাসীন করে ঈশ্বরমুখী করে দেব নাকি, কি বলিস? স্বামী সারদানন্দ বলল, বেশ তো মহাশয়, তাই করুন। ঠাকুর তাহাতে ক্ষণকাল চিন্তা করে বললেন, না থাক, একটাকে নিয়েছি আর একটাকে নিলে তোর বাপ মা বড় কষ্ট পাবে, এখন আর কাজ নেই। এই বলে ঠাকুর তাহাকে সদ উপদেশ দিয়ে ও কিঞ্চিত জলযোগ করে করে সেদিনকার মতো বিদায় করেছিলেন। ঠাকুর বলতেন, নিদ্রা যাবার সময় সকলে নিঃশ্বাস সমানভাবে পড়ে না, ভোগীর একভাবে, ত্যাগীর অন্যভাবে পড়ে থাকে। পুরুষ শরীরের ন্যায় স্ত্রী শরীরের অবয়ব সকলের গঠন প্রকার সম্বন্ধে ঠাকুর অনেক কথা বলতেন এবং উহা লক্ষ্য করে রমণীগণের কতগুলো বলছে, কেউ বিদ্যাশক্তি, আবার ঠাকুর কাউকে বলতেন অবিদ্যাশক্তি নির্দেশ করতেন। বলতেন, ভোজন, নিদ্রা ও ইন্দ্রিয় শক্তি বিদ্যাশক্তিদের স্বভাবত অল্প হয়ে থাকে। স্বামীর সঙ্গে ঈশ্বরের কথা শ্রবণ আলাপ করতে তাহাদের প্রাণে বিশেষ উল্লাস উপস্থিত হয়।
উচ্চ আধ্যাত্মিক প্রেরণা প্রদানপূর্বক ইহারা নীচ প্রবৃত্তি ও হীন কাজের হস্ত হতে স্বামীকে রক্ষা করে থাকেন। এর পরিণামে ঈশ্বর লাভ করে যাহাতে তিনি নিজ জীবন ধন্য করতে পারেন, সেই ব্যাপারে সর্বপ্রকারে বিদ্যাশক্তি যারা, তারা স্বামীকে সহায়তা করে। অবিদ্যাশক্তিদের স্বভাব ও কার্য সম্পূর্ণ বিপরীত হয়ে থাকে। আহার, নিদ্রা, শারীরিক সকল ব্যাপার তাহাদের অধিক হয়ে যায়, অধিক হইতে দেখা যায় এবং তাহাদের সুখ সম্পাদন ভিন্ন অন্য কোনো বিষয়ে প্রতি যাহাতে মনোনিবেশ না করেন, সেই দিকেই তাদের প্রধান লক্ষ্য। তাদের স্বামী যদি তাদের নিকট পারমার্থিক বিষয়ে আলাপ করতে আসলে অবিদ্যাশক্তি স্ত্রী রুষ্ট ভিন্ন কখনো তুষ্ট হয় না। নরেন্দ্রনাথ প্রমুখ সকল ভক্তকেই ঠাকুর অল্প বিস্তর পরীক্ষা করে নিয়েছিলেন। ঐরূপ পরীক্ষাপূর্বক সন্তুষ্ট হয়ে নরেন্দ্রনাথকে একদিন বলেছিলেন, তোর শরীরের সকল স্থানেই সুলক্ষণাকান্ত, কেবল দোষের মধ্যে নিদ্রা যাবার কালে নিঃশ্বাসটা একটু জোরে পড়ে। যোগীরা বলেন, অত জোরে নিঃশ্বাস পড়লে আয়ু স্বল্পায়ু হয়। একদিন ঠাকুর আবার বিদ্যালয়ের ছাত্রদের উপর বিশেষ কৃপা সর্বদা লক্ষ্য হতো। বলতেন, এদের মন এখনো স্ত্রী, পুত্র, মান, যশের মধ্যে ছড়িয়ে পড়েনি। উপযুক্ত শিক্ষা পেলে এরা সহজেই 16 আনা মন ঈশ্বরে দিতে পারবে। সেই জন্য এদের ভিতরে ধর্মভাব প্রবেশ করে দেবার বিশেষ চেষ্টা ছিল। নানা দৃষ্টান্ত সহায়ে তিনি তাদের পূর্বোক্ত মন প্রকাশ করতেন। ঠাকুর বলতেন, মন সর্ষের পুঁটলির মতো, একবার ছড়িয়ে পড়লে ওর সব দানাগুলো একত্র করা এক প্রকার অসম্ভব। কাঁচা টালির উপরে গরুর খুরের ছাপ পড়লে সহজেই মুছে ফেলা যায়, কিন্তু টালি পোড়াবার পর ওই ছাপ আর তুলে ফেলা যায় না। ওই কারণে সংসার বিজ্ঞ বিদ্যালয়ের ছাত্রদের তিনি বিশেষভাবে প্রশ্ন করে তাদের মনের স্বাভাবিক গতি, প্রবৃত্তি অথবা নিবৃত্তির দিকে তাহা বুঝে নিতেন এবং উপযুক্ত বুঝলে তাহাদের সেই পথে চালিত করতেন।
ঐরূপে কথা প্রসঙ্গে নানাভাবে প্রশ্ন করে ব্যক্তিবিশেষের মনের ভাব অবগত হয়ে তিনি ক্ষান্ত থাকতেন না। কিন্তু সে ব্যক্তি কতদূর সরল ও সত্যনিষ্ঠ, মুখে যাহা বলে কাজে সে তাহার কতদূর করে দেখায়, বিচারপূর্বক সে প্রতিকার্যের অনুষ্ঠান করে কিনা এবং উপদিষ্ট বিষয়ের ধারণাই বা সে কতদূর কীরূপ করে থাকে প্রভৃতি নানা বিষয় প্রতি কার্যে তিনি তা অনুসন্ধান করেন। এক জনৈক বালক দক্ষিণেশ্বরে ঠাকুরের সাথে নানা বিষয়ে কথা বলতে বলতে ঠাকুর বলল, এটা কি বল দেখি। ঠাকুর বলল যে তুই লোকের সামনে আমার মতো উলঙ্গ হয়ে বেড়াতে পারিস? সে বলল, মহাশয়, ঠিক বলতে পারবো না, আপনি আদেশ করলে বস্ত্র ত্যাগ করতে পারি। তিনি বললেন, কই যা দেখি, মাথায় করে কাপড়খানা জড়িয়ে ঠাকুরবাড়ির উঠানে একবার ঘুরে আয় দেখি। বালক বলল, তা করতে পারবো না, কিন্তু কেবলমাত্র আপনার সামনে ঐরূপ করতে পারি। ঠাকুর তাহার কথা শুনে বললেন, ওই কথা আরও অনেকে বলে, তোমার সামনে পরিধানের কাপড় ফেলে দিতে লজ্জা করে না, কিন্তু অপরের সামনে করে। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।